আমার ভ্যান ব্যক্তিগত জীবন মানুষকে জিজ্ঞাসা করা হয় একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সাক্ষাৎ হয়ে গেলে ভাই কেমন আছো বলে ভালো নাই আছে কি সমাজের অবস্থা কেমন ভালো না যেই জায়গায় যাবেন ভালো না রাষ্ট্রের খবরও ভালো না সমাজের অবস্থা ভালো না যে জায়গায় যাইবে নোয়া শান্তির আগুন ধাও দাও করে জ্বলছে ঘর থেকে শুরু করে রাষ্ট্রের মধ্যে চিল্লা ঠিক কিনা আমার ভাইয়েরা এই আগুন কিভাবে নিবে আগুন বন্ধ হবে ব্যক্তিগত জীবন কিভাবে শান্তি আসবে আমার ভাইয়েরা আল্লাহ রব্বুল আলামিন সেই প্রেসক্রিপশন দিয়া বিশ্ব নবী বিশ্ব ইঞ্জিনিয়ার মোহাম্মদ রসুল্লাহ জোরে বলু আলে ইহু ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সেই প্রেসক্রিপশন যদি আমরা গ্রহণ না করি তাহলে কোনো দিন ব্যক্তিগত জীবনেও শান্তি আসবে না পারিবারিক জীবনেও শান্তি আসবে না আন্তর্জাতিক জাতীয় জীবনেও শান্তি আসবে না আন্তর্জাতিক মহলেও শান্তি আসবে না দোস্ত সব জায়গায় আগুন আর আগুন চিল্লা বলেন ঠিক কিনা কিসের আগুন এটা হচ্ছে অশান্তির দাবানল মানুষের অন্তরে অন্তরে এই অশান্তি আমার ভাইরা দুনিয়া কোথায় আগুন লাগলে ফায়ার সার্ভিস খবর দেওয়া হয় ফায়ার সার্ভিস তখন দেখবেন অগলে ওর একটা পাগলা ঘুন্টি আছে দুনিয়ার যত গাড়ি আছে সকল গাড়ির সাইলান তার আওয়াজ যেমন কিন্তু ফায়ার সার্ভিসের আওয়াজটা ভিন্ন ব্যতিক্রম এক না কারণ হলো এই যে আগুন যদি বন্ধ না করা হয় তাহলে ঘরকে ঘর জ্বালায় দিবে সমাজটা ধ্বংস করে ফেলবে ঘর বাড়ি জ্বালায় দেবে আমার ভাইয়েরা ঘরবাড়ি বাড়ি পুরা দেবে কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাবে এই জন্য ও কারে মানে না কারে সাইড দেয় না আর শুধু সামনেই চলতে থাকে চিনলে বলেন ঠিক কি না আমার ভাইরা সব গাড়ি তাকে সাইড দেয় কারণ আমরা পরে গেলেও দোষ নাই সমস্যা নাই কিন্তু ফায়ার সার্ভিস রে সামনে সাইড করে জায়গা দিতে হবে কারণ হলো ও যদি আগে দিতে পারে তাহলে কোটি কোটি টাকার মাল বেঁচে যাবে চিল্লা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা এই যে ফায়ার সার্ভিসের মাধ্যমে দুনিয়ার আগুন বন্ধ করা যায় রে দোস্ত কিন্তু মানুষের অন্তরে যে আগুন লেগেছে তা কার সার্ভিস দেওয়া বন্ধ করা যায় না ও দোস্ত সমাজে আগুন লাগছে রে বন্ধু সমাজে আগুন লাগছে ও শান্তির আগুন ও বন্ধু ও শান্তির আগুন বন্ধ করা যায় না রাষ্ট্রে আগুন লেগেছে দর্শনের আগুন লেগেছে চাঁদাবাজির আগুন লেগেছে হত্যাকাণ্ড ঘটানোর আগুন লেগেছে মানুষের জানমালের নিরাপত্তাহীনতার আগুন লেগেছে আরে সেই রকম ভাবে শক্তিশালীর মাধ্যমে দুর্বল আক্রান্ত হওয়ার আগুন ধাউ ধাউ করে জ্বলছে এইটা কোনো দুনিয়ার ফায়ার সার্ভিসে বন্ধ করা যাবে না রে দোস্ত দুনিয়ার আগুন বন্ধ করতে হলে ফায়ার সার্ভিস দেয়া বন্ধ করতে হয় আর যদি মানুষের রাষ্ট্রীয় পর্যায় থেকে ব্যক্তিগত জীবনে আগুন বন্ধ করতে চাও রে ভাই আল্লাহর কসম করে বলা যায় কুরআন নামক ফায়ার সার্ভিস ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় আন্তর্জাতিক মহলে সংসদ ভবন পর্যন্ত ইসলামকে যদি পাঠাইতে পারো আল্লাহর কসম করে বলা যায় আগুন মুহূর্তের মধ্যে বন্ধ হবে কিনা এই জন্য এই দেশে আগুন কিভাবে বন্ধ করা যায় অ্যাসিড আগুন ধর্ষণের আগুন মারামারির আগুন আর চাঁদাবাজির আগুন এই আগুন বন্ধ জন্য সংসদে ইসলামকে পাঠানোর জন্য কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখাও যে মগা আমার তাকবীর দিলেন তাকবীর শুনে দোকানের লোকজন হাসবো কয় কয়জন মগা বেরিয়েছে মনে লিল্লাহে তাকবীর আর একটু আসতে বলেন সবাই লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর কোরআনের আলো কোরআন সন্না যেখানে ইমানদাররা তৈরি হবে কোরআন আছে যেখানে তারা ইমানদারদেরকে খুঁজে পাওয়া যাইব আর গান বাজনায় খুঁজে পাওয়া যাবে মুনাফিকের বাচ্চাদেরকে গান বাজনায় কোথায় পাওয়া যাবে মুনাফিক যারা এরা দেখবেন গান বাজনায় ব্যবহারিছে আছে কি নাই আবার দেখবেন ওরা কি বলে আমার মরণকালে ডোলবাসি বাস যায় ওরে বলে কি বলে না আছে না যায় গে ওদি আমার ভাইরা আপনাদের কষ্ট হইতেছে না তো আজকে বেশি বলবো না বুঝেন নাই আমরা সব শুনতে শুনতে হুজুরে খালি সব জায়গায় দিয়েই দেয় আমরা নতুন হুজুরে শুনতে চাই আমার ভাইয়েরা আজকে বেশি বিরক্ত করবো না অল্প টাইম আলোচনা করে যাবো কারণ কালকে যাইতে সে সোনাম অনেক দূর আমার ভাইরা। বলতেছিলাম অশান্তি দূর করতে হলে ইসলামের বিকল্প আরো জোরে বলেন বিকল্প আমার ভাইরা এই জায়গা থেকে এই বারেন্ডা থেকে আওয়াজ দিতে চাই শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীতে অদূর ভবিষ্যতে সময় আসছে কালেমা খসিত সেই পতাকা পথ পথ করে বাংলার জমিন নয় ওটা পৃথিবীতে একদিন উদ্দিন করেই সারবো এই জন্য ইমাম মাহাদি যখন আসবে ইমাম মাহাদির সন্ন্য হওয়ার জন্য কারা কারা তৈয়ার আছে বলতেছিলাম ইসলামকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য বাধা হয়ে দাঁড়ায় তিন শ্রেণীর লোক কয় শ্রেণী আমার সাথে কথা বলেন কয় শ্রেণী এক ধরনের দল হলো এক ধরনের মানুষ হলো রাষ্ট্রীয় শক্তি তারা চায় না ইসলাম রাষ্ট্রে কায়েম হোক চিল্লা বলেন ঠিক কিনা দুই নাম্বার হলো দুই নাম্বার হলো যারা কায়েমি স্বার্থবাদী যারা কায়মি স্বার্থবাদী তারা চায় না ইসলাম কায়েন হক তিন নাম্বার যারা মুনাফেক যারা মানুষকে আক্রান্ত করে কোটি কোটি টাকা চাঁদাবাজি করতে পারবে তারা কখনো ইসলাম চায় না চিল্লা বান ঠিক না আমার ভাইরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লামকে আল্লাহ তালাই এমন সময় পাঠালেন গোটা পৃথিবীর সব সেই তিমন্ধ এমন একটা সময় যেই সময় মানুষের মধ্যে মানবতা ছিল না এই মানুষের মধ্যে শুধু বৈষম্য মারামারি কাটাকাটি এমন আইয়ামে জাহিলেতের যুগে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পাঠানো হলো আল্লাহ রসুল এসে মানুষদেরকে আলোর বার্তা দিলেন দেখ দেখাইলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন হেন নবী আপনাকে পাঠাইলাম মেসেঞ্জার করে হেন আলিফ্লা كتاب أرسلناه إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور. إن أبي أبدر كسي كتاب قلبي. এই কিতাব মোল্লার মাধ্যমে তেলা বাত করে মানুষদেরকে শুনাইবেন এই তেলা মাধ্যমে কালাম মোল্লার মাধ্যমে মানুষদের কে অন্ধকার থেকে তো আলোর দিকে নিয়ে আসবেন কিসের অন্ধকার দর্শনের অন্ধ কার থেকে আলোর দিয়ে নিয়ে আসবেন বৈষম্যের অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিয়ে নিয়ে আসবেন রে বন্ধু আল্লাহ রনবী বিশ্ব নবী মানুষদেরকে মানবতার শিক্ষা দিয়েছেন আলোর রাস্তা শি দিয়েছেন বন্ধ ওই সময় এই মুশ্রিকরা বাধা হয়ে দাঁড়াইছে ওই সময় ইসলামকে রাষ্ট্রভাবে কায়েম করার ক্ষেত্রে মুশ্রেকরা বাধা হয়ে দাঁড়াইছে দুই নাম্বার রাষ্ট্র শক্তি বাধা হয়ে দাঁড়াইছে তিন নাম্বার হইল কাইমি স্বার্থবাদী তারা বাধা হয়ে দাঁড়াইছে এখনো ইসলামকে কায়েম করার জন্য যারা কি করে কাজ করে তাদের জন্য বাধা হয়ে দাঁড়ায় এই তিন শ্রেণীর লোকেরা এখনো আছে কিয়ামত পর্যন্ত থাকবে যতই চেষ্টা করো না কেন মানুষ দুইটা গ্রুপে বাঘ হয়ে যাচ্ছে একটা গ্রুপ হলো মুসা পয়গাম্বরের গ্রুপে চলে যায় আর একটা দল চলে যায় ফিরাউনের গ্রুপে একটা গ্রুপে চলে যায় হযরত ইব্রাহিম পয়গাম্বরের গ্রুপে আর একটা গ্রুপ ছইলা যাইবে নমরুদের গ্রুপে একটা গ্রুপ চলে গেছে আবু জেহেলের গ্রুপে আর একটা চলে গেছে মুহাম্মাদের গ্রুপে সাল্লাল্লাহু আলাইহি একটা গ্রুপ হইবে আলেমদের গ্রুপ আর একটা হবে ইসলাম বিদ্বেষী গ্রুপে বন্ত ও দূর ভবিষ্যতে কালো পতাকায় খুশি কালেমা খুশি পতাকা নিয়ে হযরতি ইমাম মাহদী হয়েছে আল্লাহর কসম করে বলা যায় যত স্বার্থবাদী হও না কেন ইসলামকে কখনো ঠেকানো যাবে না আমার বন্ধুগণ সেরেকের সাথে ইসলামের কোনো আপস নাই সেরেকের সাথে ইসলামের কোনো আপস নাই সেরেক করবে যে জন জান্নাত হারাম হয়ে যাবে তার উপরে এই আমায় শ্রীকে বিল্লা ফাকাদ হারাম আল্লাহু জান্না এই যে ব্যক্তি সেরে করবে আল্লাহ তাআলার সাথে সেরে করবে তার জন্য নাম অবধারিত করবে জান্নাত হারাম করে দেবে এই জন্য সে সাথে কোনো আপস সেরেকের সাথে কোনো আপস করা যাবে না আমার ভাইয়েরা যে আজরা বুরুজ থেকে তেলাওয়াত করেছি টাইম হবে কি না অল্প টাইমের মধ্যে কথাগুলো শেষ দিব বন্ধুরে এই সেরেকের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন আমার নবী মোহাম্মদ রসুল্লা সালিয়া সাল্লাম আল্লাহর নবী ডেকে বলে মক আল্লাহ তালার পূজা করো দুনিয়ার কোন মিজমের পূজা কইর না দুনিয়ার কোন মানব রচিত আইন মানো না এই দুনিয়ার লাতজার পূজা কইরো না মূর্তি মূর্তির পূজা কইরো না এই একমাত্র আল্লাহরই মান্ত হবে এই আওয়াজ যখন দিয়েছেন হযরতে আবু কর্ম মুসলমান হয়ে গেছে আল্লাহর নবী বিশ্বনবী رحمتালিল আলামিন আলামিন বাইতুল্লাহর হেরেমে দাওয়াত দিচ্ছেন এমন সময় মুক্তার কাফেরা নবীকে ঘেরাও করে ধরেছে আল্লাহর নবীর উপরে জুলুম নির্যাতন চালাইতেছে কেউ থুতু মারে কেউ পাথর দিয়ে নিক্ষেপ করে কেউ আঘাত করে রে আমার নবীর যেই দেহে পর্যন্ত বস আরাম সে এমন দেহের মধ্যে ওই না ফার্মাণ এরা থুথু দিয়েছে তারা আঘাত করেছে কিন্তু তাওয়া বন্ধ করে তাই এই কথা একটা কাফের দৌড় এসে বলে আবু ও ক আবু ও কর তুমি দেখিয়া কোনো বস মুহাম্মদ রে মুশরেকরা কিন্তু তারা ঘেরা উপরে ফেলে সে কষ্ট দিতেছে দৌরা জ্ঞান হে গিয়া। মের মধ্যে ঢুকে পড়েছে হে মধ্যে ঢুকে এই কেন কেন আতা তুলুন আর অজুলান আইয়া কু না র কথা বলে আমার রব আল্লাহ এইটাই কি অপরাধ এই জন্য মারতেছ কেন মারতে চাই সাবধান হয়ে যা আমার নবীর উপরে কিন্তু হাত তুলবি না এই কথা বলতে দেরি সবাই মিলা আবু বকর কেমন এমন ভাবে মারা আরম্ভ করেছে আবু বকর রাজ হাত ভেঙে দিয়েছে পা ভেঙ্গে দিয়েছে আর আঘাতের পর আঘাতকেই হজরত আবু বকর বেহুশ হয়ে গেছে করে সে লোকগুলো সে হাবু তক্তার উপরে করে বেহুস অবস্থায় বাড়িতে নিয়ে গেছে রাত্রিতে আবু করেন মা ডেকে বলে বাবা কিছু খাও তুমি না খাইলে তো আরো দুর্বল হয়ে যাই বা ডেকে বলে মা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত মা যে নবীর জন্য মার খায় না ওই নবী কোন অবস্থায় আছে যদি না জানি আমি ততক্ষণ পর্যন্ত খাবার আমি দিতে পারি না আমার যদি না শোনা আমার নবী কেমন অবস্থায় আছে কোথায় আছে রে আমি যতক্ষণ পর্যন্ত জানবো না ততক্ষণ পর্যন্ত আমি আবো কোর মুখের মধ্যে একটা দাদা আমি দেব না আবু করে মা ডেকে বলে এ আ এ আ বু কর রে জেই মোহাম্মদের করুণে এত আঘাত কয়েলি রে জেই মোহাম্মদের করুনে তোরে মুখ লোক এত মারলতি বিহু সে শরীর আঘাতের পর আঘাত কাই বিক্ষত হয়ে গেছে রাখো এখনো সেই নবী তরিকা সারবি না সেই নবীকে সারবি না এখনো সেই নবীর কথা বলবি ডেকে বলেন মা ও মা ওই নবীর জন্য জীবনটা দিতেও আমি প্রস্তুত আছি গো মা তুমি জানো না তোমার সেও আমি বেশি ভালোবাসি তিনি হলো আমার নবী মোহাম্মদ রসুল্লাহ শুনে রাখেন মা যতক্ষণ পর্যন্ত আমি আবু কর শুনব না আমার নবী কেমন আছে গো ততক্ষণ পর্যন্ত খাবার খাবো না মা যাও যাও তাড়াতাড়ি খবরটা নিয়ে আসো আমার ব্যার আবু খেবা ডেকে বলে আবু কর কেমন আছে রে কোথায় আছে জানি না পাশে হেরে মেরে পাশে একজনের ঘর আছে জামিলা নামে একজন মহিলা আছে গো ওই জামিলা মহিলার কাছে নাও গিয়ে দৌড়া গে জামিলাকে ডেকে বলে এই জামিলা বলো দেখি নবী মোহাম্মদ কেমন অবস্থায় আছে এই নবী মোহাম্মদ কেমন অবস্থায় আছে একটু বলো নবী মোহাম্মদ কেমন অবস্থায় আছে নবী মোহাম্মদ যদি কেমন অবস্থায় আছে এই সংবাদ যদি না দিতে পারি তাহলে আমার বকর খাবার খাবে না হে তাকবীর এত মগ আওয়াজ দিলে চলবো সবাই জোরে আওয়াজ হে তাকবীর প্রধান অতিথির আগমন জোনাব আলাজ মোহাম্মদ তাহাজউদ্দিন মোল্লার আগমন লিল্লাহে তকবির আমার ভাইরা বলতেছিলাম আমার আপনার নবীকে কেমন ভালোবাসতেন বলছিলাম দুই বাঘ হয়ে যাবে একটা সেরেকের পক্ষে যাবে আর একটা সেরেক তৌহিদের পক্ষে চলে আসবে মানুষ আমার ভাইয়ারা বলতেছিলাম আবু তার মাকে যখন পাঠাইছে আবু না মা জামিলাকে য়া যখন সংবাদ দিলেন জামিলা বলো দেখি নবী মোহাম্মদ কেমন আছে বলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন দারে আরকামের মধ্যে অবস্থান করতেছে সুস্থ আছেন আবু মা গিয়া ডেকে বলে বাবা একটু খাবার খাও তুমি গতকাল কেউ খাবার খাও নাই অসুস্থ মানুষ তুমি খাবার খাও একটু খাবার খাও নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বলে সাল্লাম সুস্থ আছেন খাবার খাও বলে কোথায় আছে দারে আবু দারে আর কামে আছে এই কথা শোনার সাথে সাথে হজরতে আবু বকর যেন সুস্থ হয়ে গেছেন এক দিয়ে আবু বকর নিজের বাড়ি থেকে দৌড়া আর কামে চলে গেছেন আমার নবীজির কাছে চলে গেছেন নবীজি আবু বকরের অবস্থা দেখে ফাকাব্বালাহু ফাকাব্বালা আবু বকরিন আমার নবীজি আবু বকরকে চুম্বন করলেন ফাআনাকাহু আয় আবু বকরকে মুআনাকা করলেন জড়িয়ে ধরলেন বন্ধ বলতেছিলাম যারা ইসলামের পক্ষে ইসলামের পক্ষে যারা কাজ করবে বিভিন্ন সময় মুসিবত আসতে পারে মুসিবতের ধৈর্য ধারণ করতে হবে আমার ভাইরা সময় বরণ আসুক সামনে আগামী শনিবারে খতমেনব আন্তর্জাতিক খতমেনব মহাসম্মেলন শহরার্ধী উদ্যানে হতে চলছে আগামী শনিবারে হবে এই জন্য সবাইকে দাওয়াত দিয়ে যায় এটা হচ্ছে ইমানই দায়িত্ব কারণ আমার নবী শেষ নবী খাতামুল আম্বিয়া আমার নবীর পরে আর কোনো নবী নাই এই জন্য শেষ নবী এটা এটা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে এই জন্য দায়িত্ব নিয়ে সেখানে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব এই দাওয়া দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমত